কলেজের স্টুডেন্ট, রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের অনার্সের থার্ড ইয়ারে পড়ে, খেলতে গিয়ে আঘাত পেয়েছিল। প্রথমবার যখন আঘাত পেয়েছিল তখন আমার পরম শ্রদ্ধেয় একজন শিক্ষক আমার কাছে পাঠিয়েছিলেন, কিন্তু প্রথম পর্যায়ে আঘাতটা অতটা গুরুতর ছিল না, জাস্ট ফিজিওথেরাপি, ব্যায়াম, কিছু মেডিসিনের মাধ্যমে ভালোই ছিল। এবার ভলিবল খেলতে গিয়ে পুরোটাই ছিঁড়ে গেল। সেকেন্ড টাইম আঘাত পাওয়ার পরে যখন ও আমার কাছে আসে, ওই পর্যায়ে আমি আসলে দেখি যে কমপ্লিট টিয়ার এবং সেগুলোর সিমটমও প্রডিউস হয়েছে, যেখানে হঠাৎ করে লকিং এর একটা ইতিহাস দিচ্ছিল, যার ফলে আমি সেকেন্ড টাইম এমআরআই করে পরবর্তী অপারেশনের সিদ্ধান্ত নিই। অপারেশন করার আজকে প্রায় 48 দিন পরে আমার কাছে এসেছে, আমি দেখে অবাক হয়ে গেছি। ওর রেসপন্স is very good, ওর সম্পূর্ণ ব্যথা চলে গেছে, লকিং এর হিস্ট্রি নাই, আগের যে ইনস্টেবিলিটি ছিল সেগুলোও চলে গেছে এবং এখনো তৃতীয় পর্বে ব্যায়ামে চলে যাচ্ছে এবং আশা করি ও আর 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিটলি আগের মতো হয়ে যাবে। যদিও ওর ব্যায়াম কিন্তু অনেক দিন বাকি আছে। আমি যদিও ইমনকে নিয়ে অনেক কথা বললাম, আমি ইমনের কাছে হিস্ট্রিটা নিই, ওর কি হয়েছিল, এখনো কেমন আছে। ইমন বাবা, তুই একটু ঘটনাটা বলতো, কি হয়েছিল, এখন তুই কেমন আছিস?
স্যার, গত বছর জুলাই মাসে আমি রাজশাহী কলেজ মাঠে ফুটবল খেলতে গিয়ে তখন আমার পায়ে একটা আঘাত লাগে। আঘাত লাগার পরে আমি হচ্ছে আমার পা ফুলে যায় এবং ব্যথা অনুভূত হয়। তারপরে আমি পরের দিন রাজশাহী হচ্ছে ওখানে একজন অর্থোপেডিক সার্জনকে দেখাই। দেখানোর পরে উনি আমার পায়ের এক্স রে এবং এমআরআই করে তিনি বলেন যে আমার পায়ের ACL ligament ছিঁড়ে গিয়েছে এবং এটা অপারেশন করা লাগবে কিনা। উনি হচ্ছে তার পরবর্তীতে আপনার কাছে আমাকে পাঠায় এবং আমি যখন আপনার কাছে আসি তো আপনি প্রাথমিক পর্যায়ে দেখে বলেছেন যে এটা অপারেশন লাগবে না, কিছু ফিজিওথেরাপি এবং কিছু মেডিসিন দিয়েছিলেন, এগুলো আমি হচ্ছে নিয়ম মানি। এবং তার কিছুদিন পরে আবার খেলতে যখন যাই, ভলিবল খেলতে গিয়ে একটা বড় ধরনের চোট লাগে। তো তার প্রায় 15 থেকে 20 দিন পরে আমি আপনার কাছে আসি এবং এমআরআই করে দেখতে পাই যে আমার পায়ের ACL ligament কমপ্লিটলি টিয়ার ছিল। তো তখন আপনি
তো তখন কি কি প্রবলেম হচ্ছিল?
আমার হচ্ছে মনে হতো যে হাঁটুর শক্তিটা অনেক কম, আর আরেকটা জিনিস লক হয়ে যেত হাঁটু, এই দুটো সমস্যা ছিল।
আচ্ছা, এখন তুমি কেমন আছো?
এখন স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং আমার পায়ের অবস্থা অনেক উন্নতি হয়েছে, ভালো মনে হচ্ছে।
এক্সেলেন্ট। দেখেন, ও কিন্তু হিস্ট্রি দিয়ে আমাকে বলে দিচ্ছে যে এটা আলটিমেটলি আমার কিছু করা লাগবে কিনা। প্রথমবার যখন এসেছিল তখন কিন্তু আমিও শুধু ব্যায়াম আর কিছু ওষুধ দিছিলাম, এটাতে কিন্তু ভালো হয়েছিল।
হুম হুম।
কিন্তু সেকেন্ড টাইমেও আঘাত না পেলে ওর কিন্তু অপারেশন লাগতো না। বাট সেকেন্ড টাইম যখন ও আঘাত পেলো তখন দেখেন একটা কথা ও বলছিল যে ওর পায়ের মধ্যে জাম হয়ে যাচ্ছে এবং লকিং হয়ে যাচ্ছে। যখনই একটা পেশেন্ট বলে যে হাঁটতে হাঁটতে স্যার আমার হাঁটু হঠাৎ করে আটকে যায়, আমার হাঁটু ঘুরে যায়, তখন কিন্তু আমাদের মনে হয় যে এখানে মেনিসকাস ইনজুরি হতে পারে, কমপ্লিট ligament injury হতে পারে এবং আমরা সেটা দেখে সিদ্ধান্ত নিই।
এবং আলটিমেটলি সেকেন্ড টাইম ওর ডিসিশনটা ঠিক ছিল এবং অলরেডি দ্বিতীয় 4-5 সপ্তাহের মধ্যে ও কিন্তু কমপ্লিটলি কিওর। এখনো তৃতীয় ধাপের ব্যায়াম শুরু হবে এবং আশা করি ও কমপ্লিটলি ভালো হয়ে যাবে। তবে আমি একটা কথা সবসময় বলি, যেটা প্রথমবার যে প্রথম আসে, অনেক সময় আছে যারা ওষুধ এবং থেরাপির মাধ্যমে কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, তবে খেলার সময় তো সতর্ক থাকতে হয়। সেকেন্ড টাইম ওর আঘাতটা খুব বেশি বড় ছিল, এই জন্য আমাকে অপারেশনে যেতে হয়েছে এবং এখনো সম্পূর্ণ সুস্থ। তাই আমি আপনাদের পরামর্শ দেবো, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে যতটা সম্ভব সর্বোচ্চ সেবাটা দেওয়া, সেটা অপারেশন করেই হোক কিংবা ওষুধ এবং ফিজিওথেরাপির মাধ্যমে। সবাই আমার পেশেন্টগুলোর জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।